মা।
আর শোনো হচ্ছে, আচ্ছা হ্যাঁ না ওই যে ফকির আইছে তো, দাঁড়াও আমি ভিক্ষি দিয়ে আসি, ফোন দিচ্ছি, দাঁড়াও। কি হয়েছে কান? এত টাকা জীবনে তো সয়ে দেন নেই, ক্ষমতা ছিলে সালেক পাটানির। আমার টাকা যা আছে সব আমার টাকা, আমার টাকা আমি কাউরে ভাগ দেবো না।
তুমি তুমি খাইতে না, আমি এইবার তুলতেছি, তুইলে আমি ধুই আনি, তারপর তুমি খাইও।
আখির ভাই, এ কপালে ছিলে আমারে।
এই এখন আসতেছো? তোমার জন্য ওয়েট করতে করতে আমি চলে যাচ্ছি।
সরি বাবু, আসলে ক্লাস করতে একটু লেট হয়ে গেছে তো চাই।
এতক্ষণ লেট করে এখন বলতেছে বাবু, আমি তোমার জন্য আর আমি লেট করতে পারবো না।
আরে বললাম না সরি, আর এমন হবে না। আর শোনো, আজকে আমি তোমাকে বেশি সময় দিতে পারবো না, আমাকে বাসায় যেতে হবে।
কেন, কি হয়েছে?
কি আর বলবো, বাসাতে অনেক সমস্যা বুঝছো, আমার হয়তো আর পড়াশোনা করা হবে না।
কেন?
কেন ভাবি চায় না যে আমি পড়াশোনা করি, ভাবি তো আজকে আমাকে স্কুলে আসতেই দেবে না, আমি জোর করে আসছি, আমি হয়তো আর পড়াশোনা করব না।
এই বিষয়টা তোমার ভাই তুমি বলতে পারো না?
ভাইকে কিভাবে বলবো, ভাবি তো আমাকে হুমকি দিচ্ছে যে আমি যদি ভাইকে এগুলা বলে দেই তাহলে নাকি বাবা আর মাকে বাড়ি থেকে বের করে দেবে, আর আমি তো এটা সহ্য করতে পারবো না, আমি আর পড়াশোনা করতে যাচ্ছি না।
তাই কি হলো নাকি? তুমি পড়াশোনা তো তোমাকে করতেই হবে। আচ্ছা, তুমি যদি বলতে না পারো তাহলে আমি তোমার ভাইকে বলি।
না না, তুমি যদি ভাইকে বলো, এটা আবার ভাবি যদি রেগে যেতে, তুমি ভাইয়াকে কিছু বলো না। আচ্ছা চলো, তোমার সাথে কথা বলতে বলতে বাসার দিকে যাই।
চলো যাই। আর আখি, এই বিষয়টা যত দ্রুত সম্ভব মানে সবাইকে বলে এটা ঠিক করতে হবে। তাছাড়া তোমার বাবা মা আছে, এদেরকে তোমার ভাবি বেশি করে নির্যাতন করবে, তোমার লেখাপড়া সমস্যা হবে। যত তাড়াতাড়ি সম্ভব এই জিনিসটা তুমি বলে এটা শেষ করে দাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আরে না সেরম কিছু না, ধুর এমনি কাজ কামের খবর পাই না, বোঝো না, কাম কাজ করতে করতে বাড়ির একেবারে হুঁশ থাকে না আমার।
হ্যাঁ টাকা দিছি তো, মাক টাকা দিবির কইছিল 13,000, মাক 13,000 টাকা দিছি তোমার ওষুধপত্র কেনার জন্যে, আর সাথে আর 5,000 টাকা দিছি। বললাম কি আম্মা আপনার জন যেতে লাগে, আব্বা যদি কিছু কিনি চায় তাহলে টাকা দিয়েন, ওই জন্য দিছি কিনি কিনি খাওয়ার জন্য। আমি কখন থাকি না থাকি কামে ব্যস্ত থাকি, কি আনি দেবো ভাল লাগবে কি না লাগবে ওই জন্যে। আর তোমার বোনকে টাকা দিছি 2,000 টাকা দিবির কইছিল, 3,000 টাকা দিছি। ও কইছে যে স্কুলের ফি কোচিংয়ের ফিটি দিস, আর তোর গাড়ি ভাড়া যা যা লাগে সেটা দিয়ে খরচ করিস।
মা, মা,
আর শোনো হচ্ছে আচ্ছা হ্যাঁ না ওই যে ফকির আইছে তো, দাঁড়াও আমি ভিক্ষি দিয়ে আসি, দিয়ে আসি ফোন দিচ্ছি, দাঁড়াও। কি হয়েছে কন? মে মে কি হয়েছে কন? আপনার অত্যাচারে একটু শান্তি করে কথাও কবির পারিনি। আপনার সল ফোন দিছে কয়দিন পরে, 3 দিন পরে, কথাই কবির পারিনি। কি হয়েছে কন?
বৌমা, যে ভাতগুলি খাওয়াতে লাগিয়েছিলাম সে ভাতগুলি তো ফেলাই দিলে, ধুয়ে দিছি, তাও বলে ক্যাস ক্যাস করতেছে, ভাতগুলি খাতেই পারেনি। ও বৌমা, কয়টা চাল ধুয়ে দেই, তোমার শ্বশুরের তো ওষুধ খাওয়া লাগবে। আর আরেকটা কথা বৌমা, তোমার শ্বশুরের মেলা ওষুধই না ফুরাই গেছে, কয়টা টাকা দাও না বৌমা, ওষুধ কিনে দেই।
চাল এক মুঠ চাল আমার ঘর থেকে বের করবেন না কয়ে দিলাম, ভাত নাদা বন্ধ কইছি না। আর ওষুধের টাকা আপনার কি মনে হয় আপনার সওয়াল টাকার গাছ গাড়ি থইছি আমি গাছে জোর করে ছিঁড়ি ছিঁড়ি আপনাকে দেবো না? এত সস্তা না, টাকা যে কিরম করে কামাই করে আপনার সওয়ালই ভালো মতো জানে। আর একটা কথা, আপনি তখন কি কইছি, কুকুর এক যদি খাবি ঠিক মতো না দেয়, মনিবের কথা যদি না শুনে, কুকুরে বাইথেন বাইরে খেদায়। আপনি যদি আমার কথা না শোনেন, আপনি আর আপনার স্বামী একটা বাইরের লাথি বাইথেন বাইর করে দেবো। দরকার হলে রাস্তায় যায় ভিক্ষি করে খাবেন, যান। এই আপনি এসে আমার কথা বলা ডিস্টার্ব হয়ে গেল, যান। আপনার মেয়ে যে ভাবলে বাবা ফকিরের ঘরে মনে হয় জমিদার তৈরি হয়েছে, পড়াশোনা করে জজ ব্যারিস্টার হবে, উলু বাবা বাবা, পড়াশোনা থেকে টানি হাঁটানিই যায় না, পড়াশোনা করাবেন। আর আজকে থেকে আপনার মেয়ের পড়াশোনা বন্ধ। আপনার পিছনে, আপনার স্বামী আর আপনার মেয়ের পিছনে আমি এক পয়সা নষ্ট করতে পারবো না। যান সামনে থেকে যান, কথা কবি দেন, যান।
বোমা, তুমি কার টাকার গরম দেখাচ্ছ? এই টাকাগুলি তো আমার সওয়ালের, আমার সওয়াল কষ্ট করে প্রবাস থেকে কামাই করে এই টাকা পয়সাগুলি দেয়, আর তুমি সেই টাকাগুলি আমারই পিছনে খরচ করো না। ও তো ওর বাপ মা বোনের জন্যই দেয়, তুমি একটা টাকা সেই জায়গা থেকে আমারই পিছনে দাও না।
কিসের জন্য দেবো, কিসের জন্য দেবো? প্রবাসে কি আপনি পাঠাইছেন? আপনার স্বামী পাঠাইছে? টাকাগুলি পাইছে কোনে? হ্যাঁ, এত টাকা জীবনে তো সয়ে দেন নেই, ক্ষমতা ছিলে সালেক পাঠানির।
আমার টাকা যা আছে সব আমার টাকা, আমার টাকা আমি কাউরে ভাগ দেবো না। সরেন, যান যান সামনে থেকে যান। হ্যাঁ, কথা কইলে কথা শোনে না, আমার মুখে মুখে তক্ক করে, ডিস্টার্ব সব। কথা কর মিজাজটাই খারাপ করে ফেলা দিল, কথাই করে মন চাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ যান বলো। আর বইলো না, ওই যে ফকির আসছিল তো, ফকিরে ভিক্ষা দিতে গেছিলাম, দেরি হয়ে গেছে। শোনো, তোমার যেটা বলতে ভুলে গেছি, তোমার বোনের তো জামা বানাই দিছি আমি, বুঝছো? হ্যাঁ, ওর পছন্দ হয়েছে, আমার পছন্দ মতো বানাই দিছে, পছন্দ না হয়ে যাবে কই।
কাকা একটা ডিম নিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই আপনার ছেলের কি খবর?
আমার ছেলে মাশাল্লাহ ভালো আছে।
ভালো তো আছে, যে আমার কাছে যে কিছু টাকা ঋণ করে গেছিল, তো প্রবাসে যাওয়ার পরে তো কইছিল টাকাটা দিয়ে দিবি, সে টাকাটা তো দিচ্ছে না, কোনো খোঁজ খবর তো নাই।
বাজান রে, ওর হয়তো মনে নেই, আমি মনে করা দেব নে, দেখো না তোমার টাকাটা দিয়ে দিবে নে।
আচ্ছা ঠিক আছে, এমনি আপনি ভালো আছেন তো?
হ্যাঁ মাশাল্লাহ আমি ভালো আছি তোমার দোয়ায়।
চাচা যে অসুস্থ ছিল, এখন চাচার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ আগের দিন মাশাল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ছেলেকে একটু বলেন যে টাকাটা দিয়ে দেয়, অনেক মাসই তো হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে বাজান, আমি কবনে তোমার টাকা পাঠা দিবি নে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাজান যাই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আখি আসছো?
হ্যাঁ আসছি।
তো এত দেরি করলা কেন?
আর বলো না, একটু সমস্যা হয়েছে তো।
সমস্যা? কি সমস্যা হয়েছে আমাকে একটু খুলে বলো তো।
আসলে তোমাকে যে কিভাবে খুলে বলি, আমি খুব লজ্জা করতেছে, আর না বললেও তো সমস্যা, কি যে করে বুঝতে পারতেছি না।
আরে কি হয়েছে আমাকে খুলে বলো তো।
শরীফ, তোমাকে যে কি করে বলি, আমাকে কিছু টাকা দিতে পারবা?
টাকা? এতদিন তোমার সাথে আমার সম্পর্ক, তোমাকে আমি কিছুই দিতে পারি না, আর আজকে তুমি টাকার কথা বলছো আমি দিতে পারবো না? কেন, কি হয়েছে? এত টাকা তোমার দরকার, আমাকে একটু খুলে বলো তো।
আসলে বাবা তো অনেক অসুস্থ, বাবার জন্য ওষুধ কিনতে হবে, তুমি কি আমাকে টাকাটা দিতে পারবা?
কেন, তোমার ভাই বিদেশে থাকে, সে টাকা দেয় না?
তোমাকে আর কি বলবো, ভাই তো বিদেশ যাওয়ার পর থেকে ভাবি আমাদের টাকা পয়সা কিচ্ছু দেয় না। ভাবি এতদিন আমাদেরকে দেখতো, কিন্তু বিদেশ যাওয়ার পর থেকে ভাবির যে কি হয়েছে জানো, ভাবি আমার পড়াশোনাটাও বন্ধ করে দিতে চায়। তারপরে বাবা মা দুজনেই অসুস্থ, তাদের অনেক ওষুধ লাগে, সেই টাকা পয়সা ভাবি কিচ্ছু দেয় না। আমরা খুব অভাবে পড়ে গেছি, সেজন্য তোমাকে বলতেছি প্লিজ আমাকে কিছু টাকা দাও না।
কি বলো, তোমার ভাবি তোমার বাবা মাকে দেখতে পারে না? আচ্ছা তুমি চিন্তা করো না, এখন থেকে তোমার যা লাগবে আমাকে বলবে, আমি তোমাকে দেবো। হ্যাঁ, আর তুমি কান্নাকাটি করো না।
শরীফ, আমি কি আর এমনি এমনি কান্না করছি? জানো আমাদের সুখের সংসারটা আমার ভাবি একবারে জাহান্নাম বানিয়ে ফেলছে। আমি যে এখন কি করব আমি নিজেও বুঝতে পারতেছি না।
আচ্ছা এসব বিষয় নিয়ে আর চিন্তা করো না। এই তোমাকে 3000 দিলে হবে? এই নাও। আচ্ছা এখন খুশি তো?
হ্যাঁ।
তুমি আর চিন্তা করো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো এখন। হ্যাঁ।